আসসালামু আলাইকুম গাইস, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চিংড়ি দিয়ে আলু করলার মজার একটি রেসিপি করে দেখাবো।
যারা তিতার জন্য করলা খান না, রেসিপি ফলো করে বাসায় রান্না করলে আশা করি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে হাফ চামচ জিরা ফোড়ন দিব। জিরাটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। জিরাটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচি ও রসুন কুচি অ্যাড করে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ ও রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে খোসা ছাড়িয়ে নেওয়া কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন, লবণ ও হলুদ মেখে এ পর্যায়ে অ্যাড করে দিব। চিংড়ি মাছের সঙ্গে 8-9টি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়ে চিংড়িটাকে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিব। দেখুন, আমি চিংড়িটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। আমি পানি অ্যাড করে মশলাটাকে আবারও সুন্দর করে কষিয়ে নিব।
পরিমাণ মতো লবণ ও হলুদ মিশিয়ে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে 2 থেকে 3 মিনিট চিংড়িটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন, এ পর্যায়ে আমি চিংড়িটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
এ পর্যায়ে করলাগুলো ধুয়ে সাথে সাথে অ্যাড করে দিব। করলাগুলো আগে থেকে ধোয়া যাবে না, তাহলে তিতা হতে পারে। দেখুন, করলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি আলু কুচি। আলুগুলোকেও ছোট ছোট কুচি করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা কথা মনে রাখতে হবে, করলা আর আলু ঢেকে রান্না করা যাবে না। ঢেকে রান্না করলেও কিন্তু তিতা হওয়ার চান্স থাকে। দেখুন, করলার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে 1 কাপেরও কিছুটা কম পানি অ্যাড করে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। টিপসগুলো ফলো করে রান্না করলে আপনাদের করলাও খেতে তিতা লাগবে না এবং বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি জানি আমার অনেক বোনরা আমার থেকে অনেক ভালো রান্না করেন। বিভিন্ন ভিডিওতে দেখি আমার বোনদের পোস্ট, আমার অনেক ভালো লাগে এগুলো দেখে। রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এতে করে আমরা ভিডিও করার উৎসাহ পাই। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। তো লবণটা একটু কম আছে, আমি এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আলু ও করলাটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, ভাজিটার কালারও চেঞ্জ হয়ে গেছে। আমার রান্নাটা শেষ। দেখুন, এরকম কালার এসেছে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আপনারাও বাসায় ট্রাই করবেন। নেক্সটে কোন রেসিপি দেখতে চান কমেন্টসে জানাবেন। ভাজিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।